খাদ্য অধিদপ্তর উপ-খাদ্য পরিদর্শক পদের Mcq পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা আজ 25শে অক্টোবর 2025 রোজ শনিবার উপ-খাদ্য পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন এবং পরীক্ষা শেষে রেজাল্ট সংক্রান্ত ভিডিও চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনারা যদি আমাদের All Eduction blog এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। সকল চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা জানি যে আজকে অনুষ্ঠিত হয়ে গেল বা 25শে অক্টোবর অনুষ্ঠিত হয়ে গেল খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, যেখানে 50টি Mcq প্রশ্ন ছিল এবং পরীক্ষার প্রার্থী বা পরীক্ষার পদের সংখ্যা ছিল 429টি, যার বিপরীতে প্রায় 4,78,696 জন প্রার্থী 8টি বিভাগীয় শহরের 18টি স্কুল প্রতিষ্ঠান কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা। পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পরেই অনেক প্রার্থীরাই জানেন না যে কিভাবে অনলাইন থেকে রেজাল্টটি চেক করতে হয় বা আপনি এই খাদ্য অধিদপ্তর উপ-খাদ্য পরিদর্শক পদের Mcq পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করবে এবং তা কীভাবে অনলাইন থেকে চেক করবেন এ বিষয়ে। সো আমরা আপনাদেরকে এই বিষয়ে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনি অনলাইন থেকে খাদ্য অধিদপ্তরের রেজাল্টটি চেক করবেন। খাদ্য অধিদপ্তরের রেজাল্টটি চেক করতে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের গুগল সার্চ অপশানে গিয়ে খাদ্য অধিদপ্তর লিখে সার্চ করবেন। তাহলে দেখবেন এরকম ইন্টারফেস আসছে বা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট আসবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে খাদ্য অধিদপ্তরের একবারে প্রবেশ করে নিয়ে যাবে ভিতরের অংশে, যেখানে দেখতেছেন এরকম নোটিশ বোর্ড আছে বা নোটিশ যাচ্ছে। যেখানে দেখেন খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরি 1791 পদে জনগণ চতুর্থ পর্যায়ের উপ খাদ্য পরিদর্শক গ্রেড 13 পদের নিয়োগ বাছাই পরীক্ষা Mcq পদ্ধতিতে গ্রহণের তারিখ বা সম্পন্ন হয়েছে এইরকম। এখানে দেখেন নিচে নোটিশ বোর্ড, যেখানে খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেওয়া থাকবে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখেন এইরকমভাবে একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন লাল একটা অংশ রয়েছে যেখানে PDF লেখা আছে। এই PDF অংশে ক্লিক করলে এইরকম ইন্টারফেস আসবে, যেখান থেকে চাইলে আপনি আপনার রোল নাম্বার বা রোল নাম্বার দেখে মিলিয়ে নিতে পারবেন। পাশাপাশি চাইলে PDF আকারে রেজাল্টটি ডাউনলোড করেও মিলিয়ে দেখতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করব। রেজাল্টটি দেখতে আমাদের All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করেও আপনারা নিত্য নতুন খবরাখবর পেতে পারেন। সো কবে নাগাদ এই খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের রেজাল্টটি, Mcq পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করবে এ বিষয়ে আমরা খাদ্য অধিদপ্তরের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের সাথে যোগাযোগ করা যায়নি। তবে আমাদের একটি ধারণা বা অভিজ্ঞতার ভিত্তিতে বলতে পারছি যে আজকে যেহেতু 24শে বা 25শে অক্টোবর অনুষ্ঠিত হয়ে গেল এই পরীক্ষাটি খাদ্য অধিদপ্তরে উপ-খাদ্য পরিদর্শক পদের। সো আমাদের ধারণা অনুযায়ী আগামী 29 কিংবা 30শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ এই মাসের মধ্যেই পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করবে। রেজাল্টটি পেতে আবার বলতেছি, রেজাল্টটি সর্বপ্রথম সবার আগে দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে রেজাল্টটি প্রকাশের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।